কার ভরসায় আছোরে মন কিসের করো আশা, এত সাধের পাখি একদিন ছাইড়া যাবে বাসা। তোমার গোনা দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো ভাটি। তোমার গোনা দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো ভাটি। ওই যে দেখো ডাকছে তোমায় এখন কবরের মাটি। ওই যে দেখো ডাকছে তোমায় এখন কবরের মাটি। হায় রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। গাগতরে ব্যথা হইলে, গাগতরে ব্যথা হইলে জান্ডু বামের বালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না, না। আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না, না।